বিসমিল্লাহির রহমানির রহিম। পরিষ্কার বাতাস প্রতিটা মানুষের অধিকার, আর এই অধিকার সংরক্ষণকে সামনে রেখেই আজকে ঘোষণা করা হয়েছে বিশ্ব ফুসফুস দিবস। সারা বিশ্বে ফুসফুস দিবস পালিত হচ্ছে, উদ্দেশ্য মানুষকে সচেতন করা যে আমরা ক্লিন এয়ার, পরিষ্কার বাতাসে শ্বাস নিব। ফুসফুসের জন্য একটা বিশেষ উপহার যদি আমরা ফুসফুসকে পরিষ্কার বাতাস শ্বাসে নিতে পারি, অর্থাৎ ক্লিন এয়ার, এটা যখন আমার ফুসফুসে যাবে আমার ফুসফুস সুস্থ থাকবে, আর যখনই বায়ু দূষণ হবে তখন ফুসফুস রোগাক্রান্ত হবে। আজকে ধূমপান, ধোঁয়ার ভিতরে কাজ করা, ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, সারা ঢাকা টাউনের ট্রাফিক পলিউশন, এই সমস্ত মিলে আজকে আমাদের ফুসফুস রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি asthma, C O P D, bronchiectasis, pneumonia, viral infection, I L D, interstitial lung disease এবং লাং ক্যান্সার ধীরে ধীরে সারা বিশ্বে বাড়ছে, Bangladesh এও বাড়ছে। আমরা একটা জিনিস দেখেছিলাম গত দু বছর আগে, যখন কোভিডের কারণে সমস্ত গাড়ি ঘোড়া ব্লক করে দেওয়া হয়েছিল, মানুষের চলাচল কমে গিয়েছিল, তখন বায়ু দূষণ কমে গিয়েছিল। এই কারণে মানুষের ফুসফুসের অসুস্থতা কমে গেছিল কোভিড বাদে। কিন্তু কোভিড যখন দুনিয়া থেকে চলে গেল, আমরা মাস্ক পরা ছেড়ে দিলাম। মাস্ক পরার কারণে আমাদের ভিতরে যে ভাইরাস যাচ্ছিল, এর সাথে সাথে ধোঁয়া, ধুলা, অন্যান্য ব্যাকটেরিয়া, এগুলোর প্রভাবও কমছিল। কাজেই আজকে আমরা যে ক্লিন এয়ার একটা হচ্ছে পরিবেশ তৈরি করা, এটা আমরা সবসময় পারি না, কিন্তু আমরা তো মাস্ক পরতে পারি। রেগুলার যদি আমরা একটা মাস্ক পরি তাহলে আমরা অনেকটাই ক্লিন এয়ার পেতে পারি। দ্বিতীয় হচ্ছে আমরা ধূমপান করব না এবং ধূমপায়ীদের সাথে বসবো না, এবং যেখানে ধোঁয়া হয় সেই জায়গাগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আর সেই জায়গাগুলো কি করে ধোঁয়াহীন করা যায়, যেমন লাকড়ির চুলার ব্যবহার কমাতে হবে, অন্যান্য যে যে সমস্ত জায়গায় লাকড়ির চুলা আছে বাইরে পাইপ দিয়ে যেতে গ্যাস বান্ধব বা পরিবেশ বান্ধব চুলা তৈরি করতে হবে, যাতে মানুষ ক্লিন এয়ার পায়।
এই সমস্ত অসুখ যেগুলো হচ্ছে, এগুলো প্রিভেনশনের উপায় হলো প্রথম তো পরিবেশকে সুন্দর করা। এই জন্য ঘরে ক্রস ভেন্টিলেশন দরকার। আজকে বাসার পাশে বাসা কোনো জানলা দিয়ে কোনো দরজা দিয়ে আলো পাস করে না। এই জন্য আমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ করি প্রত্যেকটা ঘরের দরজা জানলা খুলে দিই, যাতে সারাটা দিন অন্তত ক্রস ভেন্টিলেশন হয়, আমাদের ঘরে আলো বাতাসে যেন পরিষ্কার বাতাস ঢোকে আর খারাপ বাতাস ঘর থেকে বের হয়। ঘরে আমরা কার্পেট রাখবো না, অথবা কার্পেটকে পরিষ্কার রাখবো এবং ঘরের ভিতরে কুকুর বিড়াল যেসব জিনিস গেলে যাদের লোম মানুষের শরীরের জন্য ক্ষতিকর, সেই জিনিসগুলোকে বাদ দিব। দ্বিতীয় হচ্ছে আমাদের এই বারবার যে ভাইরাল ইনফেকশন হচ্ছে এটাকে বন্ধ করার জন্য ফ্লু শট, ফ্লু ভ্যাকসিন আমরা সবাই নেই। শীত আসার আগে সবাই ফ্লু ভ্যাকসিন নিব, যাতে আমাদের ঠান্ডা লাগার প্রবণতা কমে, ফ্লু হওয়ার প্রবণতা কমে। আর ষাটের উপরে প্রত্যেকের জন্য জরুরি নিউমোনিয়া ভ্যাকসিন নেওয়া, যে ভ্যাকসিন নিউমোনিয়া হওয়া কমিয়ে দেয়। আমরা দেখেছি যাদের নিউমোনিয়া ভ্যাকসিন নেওয়া ছিল এই সমস্ত মানুষের যখন কোভিড হয়েছে তাদের নিউমোনিয়ার হার অনেক কম ছিল। এই কারণে আমরা নিউমোনিয়াকে কন্ট্রোল করার জন্য নিউমোনিয়া ভ্যাকসিন নেই। আর যাদের অ্যাজমা, COPD বা শ্বাসকষ্ট রোগ, এরা আমরা নিয়মিত প্রিভেন্টিভ ড্রাগ ইউজ করি। কতগুলো আছে ইনহেলড কর্টিকোস্টেরয়েড যেগুলো শ্বাসে নিতে হয়, আর কতগুলো আছে ব্রঙ্কোডাইলেটর। যখন COPD হয় আমরা তাদেরকে ব্রঙ্কোডাইলেটর বেশি দিই। যাদেরকে অ্যাজমা হয় তাহলে আমরা অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ যেমন মন্টেলুকাস্ট, ইনহেলড কর্টিকোস্টেরয়েড বিভিন্ন নামে পাওয়া যায়, এগুলোকে আমরা ব্যবহার করি। তো এই সমস্ত জিনিস যদি আমরা ঠিকমতো ব্যবহার করি, এগুলো হচ্ছে প্রিভেন্টিভ ড্রাগ। এরকম না যে একবেলা দিলাম একবেলা বাদ দিলাম। প্রেশারের রুগী যেরকম নিয়মিত প্রেশারের ওষুধ খায়, ডায়াবেটিসের ওষুধ রুগী যখন নিয়মিত ডায়াবেটিসের ওষুধ খায়, এরকম অ্যাজমা, COPD, ব্রঙ্কিয়েকটেসিস বা এইভাবে আইএলডি রুগীরা তাদের যে প্রেসক্রাইব করা ওষুধটা নিয়মিত খাবে, কিছু কিছু ওষুধ সারা জীবন, কিছু কিছু ওষুধ প্রয়োজন মতো। এই জিনিসগুলো যদি আমরা ঠিক রাখি তাহলে আমাদের ফুসফুস সুস্থ থাকবে। ফুসফুস মানুষের জীবনে, মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের ভিতরে একটি, কারণ ফুসফুস ঠিক থাকলে শরীরে অক্সিজেন ঢুকবে এবং কার্বন ডাইঅক্সাইড বের হবে, এবং যদি ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়, অক্সিজেন ঢুকে, তাইলে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে। এই জন্য আমাদের আজকের দিনের অনুরোধ হচ্ছে ধূমপান মুক্ত জীবন, ধোঁয়া মুক্ত জীবন, আমরা ভ্যাকসিনেশন এবং বাসায় ক্রস ভেন্টিলেশন, সাথে যাদের অ্যাজমা COPD আছে নিয়মিত প্রিভেন্টিভ ড্রাগ নেওয়া। এবং এই সমস্ত কাজে UniHealth আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। যে ওষুধগুলো মানুষের এই শ্বাসকষ্ট কমায়, তারা প্রতিটা ওষুধকে বাজারজাত করে মানুষের সুস্বাস্থ্যের চেষ্টা করে যাচ্ছে। কাজেই তারা একটা পরিবেশ বান্ধব কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।